আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো মুরগির বাচ্চা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, অর্থাৎ যেই মুরগি থেকে অধিক ডিম পাওয়া যায় সেই জাতের মুরগির বাচ্চা এগুলা হচ্ছে সংগ্রহ করেছিলাম ডিম, বীজ ডিম থেকে মুরগি দিয়ে ফুটানো। এই বাচ্চাগুলো হচ্ছে আমি ব্রুডিং সিস্টেমে এনে ব্রুডিং করছি। ভিউয়ার্স, ব্রুডিং মানে হচ্ছে লাল লাইট ধারা তাপ দেয়, অথবা যেহেতু ঠান্ডার সময় সেজন্য ওদের নাভিটা শুকানোর জন্য হচ্ছে এই তাপের ব্যবস্থা করা। সেই ব্যবস্থা হচ্ছে 5 থেকে 7 দিন রাখা যায়। গরমের দিন হলে আরও কম রাখতে হয়, কিন্তু যেহেতু ঠান্ডার সময় এজন্য 7 দিন রাখার চিন্তা ভাবনা আছে। ভিউয়ার্স, এইভাবে হচ্ছে ব্রুডিং করতে হয়, এটাকে ব্রুডিং সিস্টেম বলে। ভিউয়ার্স, এই মুরগি থেকে 12 মাসকাল ডিম পাওয়া যায় শুনে এসেছি, বাট কখনো দেখিনি, কারণ পালন করা হয় নাই, এজন্য হচ্ছে দেখিনি। সো ভিউয়ার্স, বড়গুলো কিনি নাই এবং বড়গুলা রাখার সেট ছিল না, আগে ছিল না, এখন হয়তো আছে, বাট বড়গুলো ওইরকমভাবে প্ল্যানিং করা হয় নাই, তাই আনা হয় নাই। আমি চাচ্ছি যে জিরো বাচ্চা থেকেই স্বল্প খরচ আছে, জিরো বাচ্চা হচ্ছে কিনতে গেলে স্বল্প খরচ, এবং ডিম দিয়ে যদি ফুটানো হয় প্রাকৃতিকভাবে সেটা হচ্ছে অন্য হিসাব, সেটা আরও ভালো হয়। ইনকিউবেটরের বাচ্চা থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় হচ্ছে ডিম এই মুরগি দিয়ে ফুটানো বাচ্চাগুলা। ভিউয়ার্স, এইভাবে হচ্ছে আমি ডিম সংগ্রহ করে এই বাচ্চাগুলো ফুটাইছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থই রেখেছে। আজকে 3 দিন বয়স হয়ে গেছে, বাট এই ভিডিওটা হচ্ছে একদিনের, প্রথম দিনের আমি ভিডিও করে রেখেছিলাম, সময়ের স্বল্পতার জন্য ছাড়তে পারি নাই। ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন ছোটোখাটো কোনো কিছু দিয়ে শখ থেকে শুরু করা, অর্থাৎ আপনার মন যেটা টানবে আপনি সেটা দিয়ে শুরু করবেন। আপনি আগেই চিন্তা করবেন না যে এইটা ধারা আমি লাভ করব, ব্যবসা করব।
অনেক টাকা প্রফিট করব। এই চিন্তাধারা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ এইগুলো হচ্ছে ভালোবাসার জিনিস, এগুলো ভালোবাসা আদর যত্ন দিয়ে উঠাইতে হয়। আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, যাদের সামর্থ্য কম তারা হচ্ছে চেষ্টা করবেন ডিম কিনে নিয়ে এসে দেশি মুরগির নিচে বসায়া তারপর হচ্ছে ফুটানোর এবং সেগুলোকে ভালোভাবে যত্ন করে আপনারা পালন করার চিন্তা ভাবনা করবেন। ভিউয়ার্স, যাদের টাকা পয়সা আর্থিক অবস্থা ভালো তারা হচ্ছে হুট করে কিনে আনবেন না, তারা আগে সব কিছু যাচাই বাছাই করবেন, বাজারজাত যাচাই বাছাই করে আপনার গ্রাম অঞ্চলে এটা টানবে কিনা, অর্থাৎ চাহিদা কেমন, এটার ডিম আপনি সেল দিতে পারবেন কিনা বা বাচ্চা সেল দিতে পারবেন কিনা বা বড় মুরগি রেডি মুরগি সেল দিতে পারবেন কিনা, সেই উপর নির্ভর করে হচ্ছে আপনার একটা জিনিস উঠানোর, যদি বাণিজ্যিকভাবে করেন তাহলে। আর যদি শখ করে করেন তাহলে হচ্ছে অধিক ভালোবাসার মাত্রায় এগুলো পালন করতে হয়, খুবই যত্ন করতে হয়, ভালোবাসার সাথে এগুলো পালন করতে হয়। আপনি যত ভালোবাসা দিবেন ওরা আপনাদের সাথে কখনোই বেইমানি করবেন না, আপনি যত যত্ন নেবেন ওরা আপনাকে তত খুশি করবে। ভিউয়ার্স, মুরগি থেকে ডিম পাওয়া, ডিম থেকে বাচ্চা ফোটা পর্যন্ত খুবই আনন্দের, খুবই ভালো লাগা কাজ করে এখানে। যারা এগুলা পালন করে না তারা বুঝবে না, কিন্তু যারা পালন করে তারা অবশ্যই বুঝবে। ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন জেনে শুনে বুঝে এবং রোগবালাই যাচাই করে সঠিক চিকিৎসা জেনে তারপরে হচ্ছে এই ফার্মিং সেক্টরে পা রাখা, সেটা চিন্তা ভাবনা করবেন। কারণ আপনি ইউটিউবে বিজ্ঞাপনে দেখলেন যে অনেক টাকা লাভ, অনেক টাকা প্রফিট, অনেক টাকা ইনকাম হচ্ছে। হ্যাঁ হচ্ছে, কিভাবে হয়? যত্নের মাধ্যমে হয়, অধিক পরিশ্রম লুকায় থাকে। একটা খামারির অধিক পরিশ্রমের মাধ্যমে এটা অর্জন করা হয়।